আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আরও একটা ছোট্ট ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া সকাল সকাল বাজারে গিয়ে কিছু বাজার করে নিয়ে আসছে।
কি কি নিয়ে আসছে দেখা যাক।
আমার কাছে এখানকার এলাকার কিছু জিনিস খুব ভালো লাগে। সকাল সকাল একেবারে তরতাজা ফ্রেশ সবজিগুলো পাওয়া যায়। তো কিছু পেঁয়াজ আর আলুর প্রয়োজন ছিল, দেখা যাচ্ছে সেগুলো নিয়ে আসছে। এখন হচ্ছে আমি এখানে সবগুলো গুছিয়ে নিয়েছি, যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ধুয়ে মুছে রেখে দেব, আর যা যা রান্না করার জন্য সেগুলো বাইরে রাখবো। আর কিছুটা ধনিয়া পাতাও নিয়ে আসছে। এখন কিন্তু শীতের একটু আমেজ শুরু হয়ে গিয়েছে। এই যে মাইটা আলু দেখুন কতটা সুন্দর ফ্রেশ মাইটা আলু, এটা আজকে রান্না করব। ইনশাল্লাহ আপনাদের সাথে সেই রান্নাটা আজকে সম্পূর্ণ শেয়ার করার ইচ্ছা আছে, দেখা যাক কতটুকু কী করা যায়। এখানে সবগুলো বাজার আমি গুছিয়ে যেগুলো ফ্রিজে রাখবো সেগুলো আমি ধুয়ে মুছে রেখে দিয়েছি।
এখানে হচ্ছে দুপুরে রান্নার জন্য আমি গুছিয়ে নিয়েছি লাউ শাক ভাজা করব। লাউ শাকটা একেবারে তরতাজা, ডগা ডগা আছে, তো এখানে কেটে নিয়েছি। আর হচ্ছে কোরাল মাছ দিয়ে মাইটে আলু বা যেটা বড় আলু বলা হয় আর কি, সেটা রান্না করব। তো আমি মাইটে আলুটা সবসময় কি করি, কেটে রেখে তারপর হচ্ছে একটু হলুদ দিয়ে এভাবে পানিতে ভিজিয়ে রাখি। এতে করে মাইট আলুতে যে একটা লালা লালা থাকে সেটা তাড়াতাড়ি বের হয়ে যায় আর আলুটা ফ্রেশ দেখায়। তো আপনারা চাইলে এভাবে একবার করে দেখতে পারেন। সামান্য হলুদ দিয়ে পানিতে গুলিয়ে তারপর হচ্ছে মাইট আলু আমি কেটে কেটে এখানে রাখি, একেবারে ফ্রেশ হয়ে যায়, কোনো ময়লা থাকে না, আর লালা যেটা বের হয় সেটা তাড়াতাড়ি বের হয়ে যায়। এখানে ভিজিয়ে রাখছি। আর এখানে হচ্ছে ডাল রান্না করব, ডাল ভিজিয়ে রাখছি। আর এখানে যা যা মশলা রাখবে আমি কেটে নিয়েছি। রান্নার শুরুতে আমি একটা কপি খাবো, তার জন্য পানি গরম করতে দিয়েছি। পানি ফুটতে শুরু করছে, কাপের মধ্যে নিয়ে নিচ্ছি কপি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আর নেব সামান্য চিনি। এই যে আমার কপি রেডি। এখন গরম গরম কপিটা খাবো আর হচ্ছে মজার মজার রান্না করব। এখন হচ্ছে লাউ শাকটা একটু বাফিয়ে নেব, তার জন্য আমি শুকনো একটা প্যানে দিয়ে দিচ্ছি। একটু বাফিয়ে যদি লাল শাকটা ভাজা করা হয় তাহলে খেতে ভালো লাগে।
এটা কিন্তু লাউ শাক, কুমড়ো শাক না। লাউ শাক অনেকেই খান না, তবে চাইলে এই রেসিপিতে আপনারা খেতে পারেন, খুব ভালো লাগে। শাক দিয়ে দিলাম, জাস্ট এখন হচ্ছে একটু লবণ আর সামান্য পানি দিয়ে দিচ্ছি। এই যে শাক কিন্তু বাপানো হয়ে গিয়েছে, এখন নামিয়ে এটা পানি জড়িয়ে নেব। শাক ভাজার জন্য সরিষার তেল দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম 2-3টা, আর হচ্ছে তেতো করা রসুন। জি, যে কোনো শাকের মধ্যে আমি রসুনটা তেতো করে দিই, এতে করে ফ্লেভার বেশি হয় আর দেখতেও ভালো লাগে। যে রসুন ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে সেই বাপানো শাক দিয়ে কিছুক্ষণ এভাবে ভেজে নামিয়ে নিলে হয়ে যায়। লাউ শাক ভাজা আমার কমপ্লিট। এখন ডাল সিদ্ধ বসাই দিচ্ছি। এখানে হচ্ছে কাঁচা জাল দিয়ে দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচি, সামান্য সরিষার তেল, এতে করে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর প্রয়োজন মতো পানি। এই যে ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে একটু ঘুটে দেব। পাপা বলছো? পাপা দিলাম হলুদ, এবার দেব নুন, যার অনেক গুণ, আর সামান্য পানি দিয়ে দেব। এবার একটা ব্লক তুলে নেব, তারপর হচ্ছে আমি ডালে ফোড়ন দেব। এই যে ডালের মধ্যে কিন্তু ব্লক চলে আসছে, এখন ফোড়নের জন্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কিছুটা। তারপর হচ্ছে তেতো করে রসুন।
এই যে ফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে। এবার গরম ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার জাস্ট একটা ব্লক তুলে নেব। আমাদের ডাল রান্না কমপ্লিট। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম।
পেঁয়াজগুলো একটু লালচে কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি। আর সে সাথে দিচ্ছি জিরা বাটা, কাঁচা জাল বাটা দিয়ে দিচ্ছি, মানে এটা তেতো করে আমি যে কোনো মাছের মধ্যে দিয়ে থাকি, এটাও 1 টেবিল চামচ উঁচু করে দিয়ে দিলাম। কিছুটা শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নার জন্য মশলা কষানোটা খুবই ইম্পর্টেন্ট। উপরে তেল উঠে আসা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়েছি আলু, যেটা কুটে রেখেছিলাম মাইটা আলু আর কি, সবগুলো আলু দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে একটা টমেটো দিয়ে দিলাম। একসাথে আলুগুলোকে অল্প কিছু সময় ধরে আমি কষাবো মশলার সাথে। তারপর হচ্ছে মাছটা ইউজ করব। 2 থেকে 3 মিনিট আমি মশলার সাথে আলুটাকে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে আলতো হাতে একটু উপর নিচ করে দিতে হবে। বেশি নাড়াচাড়া করতে গেলে মাছ ভেঙে যাবে। শুধুমাত্র একটু উপর নিচ করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ঝোলের পানি। আলু হচ্ছে মাইট আলু সিদ্ধ হতে তেমন একটা টাইম লাগে না, আর পানিও বেশি পরিমাণে ইউজ করার কোনো প্রয়োজন নেই। যেহেতু একটু গামাখা গামাখা থাকে সেই অনুযায়ী আমি পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর এখন আলতো হাতে আর একটু মিশিয়ে নিচ্ছি যেন সব মাছ আর আলুর সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। এখন ঢাকনা দিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে রান্না করব। অবশ্যই যেহেতু মাইটা আলু রান্না করতেছি, একটু পরপর একটু নিচ থেকে এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবেন, এতে করে কিন্তু নিচে লাগবে না। এই যে দেখুন আলুটা কতটা পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা কেটে দেখিয়েছি। রান্নাটা প্রায় শেষ। নামানোর আগ মুহূর্তে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই রান্নাতে ধনিয়া পাতা দিলে শীতের একটা ফ্লেভার পাওয়া যায়। এই যে দেখুন ফাইনালি রান্নার পরে আমার তরকারির লুকটা ঠিক এরকম আসছে।
দুপুরের রান্না ডান। এখানে হচ্ছে গরম গরম ভাত আর হচ্ছে ডাল, তারপরে শাক, জি মা, আর এখানে হচ্ছে সেই তরকারি গরম গরম।
এই তো রান্না বান্না নিয়ে আজকের আমার ছোটোখাটো ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো না কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।